ভিউয়ার্স, প্রতিদিনের ন্যায় আজকে ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আর আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও। তো যারা হচ্ছে কলম শিখতে চান তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই উপকারে আসবে আমি মনে করি। তাই পুরো ভিডিও দেখবেন, ভিডিও স্কিপ করবেন না। তো বেশি কথা বলবো না, আমি আপনাদের সরাসরি কাজে দেখাতে চাই। কলম খুব সহজ একটা বিষয়, সেটাকে যদি নিজে আয়ত্ত করতে পারেন বা প্র্যাকটিক্যালি যদি করতে পারেন, আপনি যতই দেখেন হবে না, আপনি ট্রাই করতে হবে আপনাকে। আমি এইভাবে বলে দেবো যেভাবে ওইভাবে আপনি ট্রাই করবেন তাহলেই হবে। তো কলম করার জন্য আজকে আমরা হচ্ছে কলম করব গোলাপের কলম। দেখতে পাচ্ছেন এখানে আমার চারপাশে অনেক গাছ রয়েছে এবং এখানে ফুল রয়েছে, সায়ন রয়েছে, টেপ রয়েছে, চাকু রয়েছে। কলমের জন্য মেন বিষয় যেটা হচ্ছে চাকু লাগবে, এরকম একটা চাকু। এটা হচ্ছে গ্রাফটিং চাকু, এটা এটা হচ্ছে কুষ্টিয়ার সেই কুমারখালীর চাকু। আর এরকম টেপ লাগবে। এই টেপটা আপনি বাজারের যে কোনো নর্মাল জিরো সাইজ পলিথিন দিয়ে এটাকে এরকম সাইজ করে কেটে এটা আপনি টেপ বানাতে পারবেন আপনার প্রয়োজন অনুযায়ী। আমাদের গোলাপের কলম করতেছি তাই এখানে হচ্ছে এরকম ছোট করে নিয়েছি। আর <clears throat> যখন আমরা আমের কলম বা লিচুর কলম বা অন্য কোনো কলম করি তখন আমাদের টেপটা একটু মোটা এবং বড় হয়। তো আমরা এখন গোলাপের কলম করতেছি। দেখতে পাচ্ছেন যে আমি একটা রুট নিয়েছি, এটাকে বলা হয় রুট। আর এখানে যেটা আছে এটা হচ্ছে সায়ন। এরকম যে চোখগুলো নিতে হবে, যেখানে দেখতে পাচ্ছেন যে হালকা কুশি বের হয়েছে, এরকম সায়ন নিতে হবে। তো এই ফুল থেকে এগুলো কাটা হয়েছে, এই ফুলের ডাল এগুলো সায়ন, এইরকম সায়ন। এই সায়ন দিয়ে আমি আজকে এই গ্রাফটিং করে আপনাদের দেখাবো। তো এর জন্য আমাদের কি করতে হবে, এটাকে আমরা যে কলম করতেছি এটা হচ্ছে টি বাডিং কলম করি আমরা। গোলাপের যে কলমটা করতেছি এটা হচ্ছে টি বাডিং। এর কারণে একটু ক্যামেরাটা এদিকে ধরবেন, দেখেন এরকম প্রথমে এরকমভাবে একটা করে লম্বা করে ফাড় দিয়ে নিতে হবে, তারপরে এটাকে টি বানাইতে হবে, টি। তাহলে দেখেন টি হয়ে গেল।
ভিডিও করে ছাড়ি
এখন এটা আমরা এভাবে থাক। এখন আমরা এখান থেকে হচ্ছে যে আমরা এই সায়ন থেকে যে একটা চোখ নিব, দেখেন সুন্দর দেখে একটা চোখ নিব।
ভিডিও করে ছাড়ি দিতে জানি।
চোখ নেওয়ার জন্য এইভাবে ধরে এখান থেকে এরকম করে টান দিয়ে এরকম করে টান দিয়ে নিয়ে নেব। তো এইটা নেওয়ার পরে এর মাঝখানে যে শক্ত কাঠটা থাকে এটা তুলে ফেলতে হবে। তো এটা তুলে ফেলি, দেখেন। এর জন্য আপনাদের বড় চারা রাখতে হবে, তো চারা বা চাকু দিয়েও তুলতে পারবেন।
এরকমভাবে তুলে ফেলতে হবে। মাঝখানে দেখেন কিছু নাই, এটা তুলে ফেলে তারপরে একটা সাইজ করে কেটে নিতে হবে একটু। দেখেন এরকম চোখটা হবে এরকম, ঠিক আছে। এরকম করার পরে তারপরে আমরা কি করব, এখানে এই যে টি করে কাটলাম, এটার মাঝখানে এইভাবে দেবো, দিয়ে চাপ দিলে এটা দুই দিকে চলে যাবে, চামড়ার দুই দিকে চলে যাবে। তো যাওয়ার পরে আমরা এখান দিয়ে এটাকে এইভাবে আটকে দেবো, দেখেন হয়ে গেল কিন্তু। তারপরে আমরা এই টেপ দিয়ে এটাকে পেঁচিয়ে দেবো। দেখেন এইভাবে
ইয়া নাই, পাওয়ার নাই, হালকা হ্যাঁ পাওয়ার আছে।
অতিরিক্ত টানা যাবে না, অতিরিক্ত টানলে এটা ছিঁড়ে যেতে পারে, হালকা করে টেনে এটাকে বেঁধে দিতে হবে। দেখেন ছিঁড়ে গেল। এরকম হালকা টেনে, অতিরিক্ত টানা যাবে না এটা। এভাবে একটা প্যাচ দিয়ে জাস্ট এটা একটা গিরোর মতো থাকবে। হয়ে গেল আমাদের কলম, দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা কিন্তু চাইলে কলম করতে পারেন। আমি আর একটা দেখিয়ে দেবো, সে ভালো করে মনোযোগ সহকারে দেখবেন। প্রথমত আমাদের কাজ হবে এইটা, এরকমভাবে একটা কি করব, লম্বা এইভাবে একটা টান দিয়ে নেব। তারপরে এটাকে আমরা হচ্ছে টি করব। তারপরে আমরা এখান থেকে একটা সায়ন নেব এবং সায়নের সুন্দর চোখ দেখে নেব, চোখটা যেন ভালো হয় এমন একটা চোখ নেব। চোখটা আমি একটু দেখে নিচ্ছি, এটা দেখেন মাঝখানেরটা এটা ভালো আছে অনেক। তো এরকম দেখে জাস্ট এইভাবে চোখটাকে তুলে নিতে হবে। নেওয়ার পরে এইভাবে টান দিলে উপরের যে ভিতরে যে কস্টাল থাকে বা শক্ত কাঠ অংশ থাকে এটা উঠে আসবে। তো এটাকে আমরা এভাবে লোকের মাঝখানে ফেলে এবার টুকস করে টান দিব, দেখবেন যে একটা শব্দ হবে এবং উঠে যাবে। তো হয়ে গেল। এখন আমরা এটাকে এইভাবে দুই সাইডটা কেটে দেব। দেখেন সুন্দর হয়ে গেল। তো যাওয়ার পরে এটাকে আমরা কি করব, তারপরে এখানে এসে এই এইভাবে একটু লোকের চারাটা বড় থাকতে হবে, বৃদ্ধাঙ্গুলির চারা বাম হাতে, এটা দিয়ে আমরা ছিঁড়ে দেব। দিয়ে তারপরে এখান থেকে ব্যাস এইভাবে ঢুকিয়ে দিব। দিয়ে এখন আমরা আবার টেপ দিয়ে পেঁচিয়ে দেব। তো গোলাপের কলম করা খুব ইজি, যারা শিখতে চাচ্ছেন এইভাবে করবেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করবেন অথবা আমার ফেসবুক পেজের অথবা হচ্ছে যে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমার সব কিছু ডিটেলস ওখানে দেওয়া থাকবে ভিডিওর ডিসক্রিপশনে।
হ্যাঁ, লসি সাথে দেয় নিয়ে যে আমপুরা সাথে রাখি মাসের মধ্যে
দেখেন আমার কিন্তু কথা বলতে বলতে একটা কলম হয়ে গেল।
এটা অতিরিক্ত টানা যাবে না, যেহেতু একদম সফট একটা পলিটেপ দিয়ে এগুলো করা। তো এটা কিন্তু সুন্দর একটা কলম হয়ে গেল। ইনশাল্লাহ এটা আমি হচ্ছে আপনাদের এর সাকসেস হওয়ার পরে এর ফুল ভিডিও আবার আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমার এই কলম করলাম এটা আসলে সাকসেস হচ্ছে কি না, এটা তো আপনাদের জানতে হবে। এবং আপনারা কলম করলেন এটা সাকসেস হবে, অবশ্যই হবে, আমার মতো করে করতে হবে। তো আমি এরপরে আপনাদের এই এই দুইটার দেখেন এরকম দেখে রাখেন যে এই দুইটা আমি কলম করলাম, এই দুইটা সাকসেস হয়েছে কিনা এটা হচ্ছে আপনাদের পরবর্তীতে ভিডিও দিব। তো আমার ভিডিও কেমন লাগলো এবং আপনাদের হচ্ছে গোলাপের কলম করা আপনাদের কাছে কেমন লাগলো, খুব সহজ না খুব কঠিন? আমার কাছে মনে হয় তো খুব সহজ। তো যাদের সহজ মনে হয়েছে তারা আমাকে কমেন্ট করবেন আর আজকে একটা ট্রাই করবেন, তারপরে আপনার সেটা সাকসেস আসে কি না আসে সেটা আমাকে কমেন্ট করবেন। আর যদি কোনো সমস্যা হয় আপনার কলম করতে গিয়ে, তাহলে আপনি আমাকে সরাসরি কমেন্ট করতে পারেন অথবা আমাকে নক দিতে পারেন। যে কোনো সমস্যা হলে বা কোনো কিছু বুঝতে না পারলে আমাকে নক দিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করব। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এরকম নতুন কিছু শিখতে এবং জানতে, এছাড়াও আমি কৃষি রিলেটেড সব রকমের সব রকমের আপডেট আপনাদের দিয়ে থাকি, সব কিছু নতুন সব কিছু জানতে এবং শিখতে আমার কৃষির ডায়েরি তিনশো ষাট ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই।